গুরুদেব, আমি জীবনে অনেক সময় ভয় পাই, কখনো পরীক্ষার ফল নিয়ে, কখনো ভবিষ্যতের অনিশ্চয়তায়, কখনো নিজের ভুলের ভয়ে। আমি সত্যিই জানি না কিভাবে ভয়কে জয় করব। গীতা কি আমাদের সেই উপায় দেখায়?
হ্যাঁ মেয়েটি, ভয় মানুষের জীবনের স্বাভাবিক অংশ। কিন্তু গীতায় কৃষ্ণ আমাদের শেখান কিভাবে ভয়কে চিহ্নিত করতে হয়, তার উৎস বুঝতে হয় এবং তার থেকে মুক্তি পাওয়া যায়। প্রথমে বুঝতে হবে ভয় কেন জন্মায়। ভয় আসে অজ্ঞতা থেকে। মানুষ সেই জিনিসের ভয়ে আতঙ্কিত হয় যা সে পুরোপুরি বোঝে না। উদাহরণস্বরূপ, তুমি যদি না জানো পরীক্ষার ফলাফল কেমন হবে, তখন তুমি ভয় অনুভব করবে। কিন্তু যদি তুমি প্রস্তুত থাকো এবং জানো তুমি সর্বোচ্চ চেষ্টা করেছ, তখন ফলাফলের ভয় কমে যায়। গীতায় কৃষ্ণ বলেন, অজ্ঞতার কারণে মানুষের মনে ভয় জন্মায়, জ্ঞানী মানুষ সেই ভয়কে অতীতের মতো দেখে না।
গুরুদেব, এই অজ্ঞতা মানে কি শুধু ফলাফলের অজানা, নাকি আরও কিছু?
ঠিক প্রশ্ন। অজ্ঞতা মানে শুধু ফলাফল অজানা নয়, বরং নিজের শক্তি ও সীমা বোঝার অভাব। যখন আমরা বুঝতে পারি না আমরা কাদের ওপর নির্ভর করি, কিভাবে কাজ করব, তখন ভয় জন্মায়। গীতায় কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের অন্তরের সত্য জানে সে ভয়ের চেয়ে মুক্ত হয়। অর্থাৎ নিজের ক্ষমতা ও সীমারেখা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। নিজের কর্তব্য জানলে এবং সেই অনুযায়ী কাজ করলে ভয় কমে।
গুরুদেব, তবে কি শুধুই নিজের ক্ষমতা বোঝা যথেষ্ট? কখনো কখনো আমি জানি আমি চেষ্টা করেছি, তবু ভয় থাকে।
মেয়েটি সঠিক ধরেছ। শুধু নিজের ক্ষমতা বোঝা যথেষ্ট নয়। গীতায় তিনটি স্তর বলা হয়েছে ভয় জয় করার জন্য। এক, জ্ঞান, মানে বোঝা ভয় কেন আসে। দুই, ধ্যান বা যোগ, মনকে প্রশান্ত করা। আর তিন, নিষ্কাম কর্ম, মানে কর্তব্য পালন করা, ফলের প্রতি আসক্তি নয়। প্রথম ধাপে তুমি বুঝবে ভয় কাদের থেকে বা কি থেকে আসে। উদাহরণস্বরূপ পরীক্ষা বা সামাজিক সমালোচনা। এই চিন্তা স্বীকার করলেই ভয়কে চেনা যায়। দ্বিতীয় ধাপে ধ্যান বা যোগের মাধ্যমে তুমি নিজের মনকে প্রশান্ত করো। প্রতিদিন ধ্যান করলে তুমি দেখবে যে ভয় কেবল একটি ভাবনা। যখন মন শান্ত থাকে, ভয়ও শক্তি হারায়। তৃতীয় ধাপে তুমি নিজের কর্তব্য বা কাজের প্রতি মনোযোগ দাও। তুমি জানো যে তুমি সর্বোচ্চ চেষ্টা করছ, ফলে তুমি ফলাফল নিয়ে উদ্বিগ্ন হও না, তখন ভয় কমে।
গুরুদেব, কি ধরনের ধ্যান বা চর্চা করতে হবে? আমি চেষ্টা করেছি, কিন্তু কখনো কখনো মন ফিরে যায়।
মন চঞ্চল হওয়া স্বাভাবিক। গীতায় কৃষ্ণ বলেছেন, মনকে নিয়ন্ত্রণ করলেই মানুষ ভয়কে জয় করতে পারে। প্রথমে সহজ ধ্যান করো, শ্বাসের প্রতি মনোযোগ দাও। ধীরে ধীরে শ্বাসের সঙ্গে নিজের মনকে একত্রিত করো। উদাহরণস্বরূপ, যখন তুমি শ্বাস নাও, ভাবো আমি শান্ত আছি।
পরবর্তী ধাপে নিজের শক্তি ও অক্ষমতা সম্পর্কে সচেতন হও। ধ্যানের সময় ভাবো, আমি সর্বোচ্চ চেষ্টা করছি, ফল আমি নিয়ন্ত্রণ করতে পারি না। প্র্যাকটিক্যাল টিপ, দৈনিক অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ধ্যান করো। শুরুতে মন বিচলিত হবে, কিন্তু নিয়মিত অভ্যাসে তুমি মনকে প্রশান্ত করতে পারবে।
গুরুদেব, যদি আমি অন্যের সমালোচনা বা প্রত্যাশার কারণে ভয় পাই, তখন কি করব?
মেয়েটি, অন্যের সমালোচনা বা প্রত্যাশা ভয় সৃষ্টি করে, কারণ আমরা ফলাফলের দিকে আসক্ত। গীতায় কৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের কর্তব্যে অবিচল থাকে সে ভয় ও সন্দেহ থেকে মুক্ত হয়। যখন তুমি নিজের কাজ সঠিকভাবে করছ, নিজের ন্যায়মতো কাজ করছ, তখন অন্যের সমালোচনা কেবল শব্দ, তা তোমার সত্যিকারের শক্তিকে আঘাত দিতে পারে না। উদাহরণ, তুমি যদি পরীক্ষা বা কর্মক্ষেত্রে সাধ্যমতো চেষ্টা করো, তবে ফল কেমন হবে তা তোমার নিয়ন্ত্রণে নয়। ভয় আসবে না, কারণ তুমি জানো তুমি সঠিক পথে আছো।
গুরুদেব, বুঝতে পারছি। তবে আমি চাই ভয় পুরোপুরি চলে যাক। এটা সম্ভব কি?
পূর্ণ ভয়মুক্তি খুব কঠিন মেয়েটি, কিন্তু গীতার শিক্ষা অনুযায়ী তুমি ভয়কে অত্যন্ত কমাতে পারো। তুমি তিনটি স্তর চর্চা করবে। এক, জ্ঞান, মানে ভয় চিহ্নিত করো। দুই, ধ্যান বা যোগ, মনকে প্রশান্ত করো। আর তিন, নিষ্কাম কর্ম, মানে কর্তব্য পালন করো, ফলের প্রতি আসক্তি নয়। ধীরে ধীরে তুমি দেখতে পাবে যে ভয় কেবল একটি অতীতের স্মৃতি, এটি আর তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না।
গুরুদেব, আমি এখন অনেক শান্তি অনুভব করছি। আমি চেষ্টা করব দৈনিক ধ্যান ও কাজের নিয়মে নিজের মনকে প্রশান্ত রাখতে।
ভালো। মনে রেখো, ভয় স্বাভাবিক, কিন্তু জ্ঞান, ধ্যান ও নিষ্কাম কর্মের চর্চায় তুমি ভয়কে জয় করতে পারো। দৈনিক অভ্যাস করো, নিজের অন্তরের শক্তিকে চেনো, নিজের কাজের প্রতি মনোযোগ দাও। ধীরে ধীরে তুমি দেখবে ভয় কেবল একটি ছায়া। ভয় আসে অজ্ঞতা ও অনিশ্চয়তা থেকে। নিজের ক্ষমতা ও কর্তব্য বোঝা ভয় কমায়। ধ্যান বা যোগ মনকে প্রশান্ত করে। নিষ্কাম কর্ম ফল থেকে মুক্ত ভয়কে জয় করতে সহায়ক। নিয়মিত অভ্যাসে ভয়কে প্রায় শূন্যে নিয়ে আসে।